আরজিকর কাণ্ড সামনে আসার পর যেরকম দুর্নীতির বিষয়টা যেন পরতে পরতে জানা যাচ্ছে, ঠিক সেরকমই থ্রেট কালচার এই নিয়ে কিন্তু সরব হতে দেখা যাচ্ছে জুনিয়র ডাক্তারদের। শুধুমাত্র আরজিকর নয়, বিভিন্ন হাসপাতালে এই থ্রেট কালচার চলছে। অভিক দে, বিরূপাক্ষ বিশ্বাস, এই সমস্ত নামও কিন্তু উঠে আসছে এই থ্রেট কালচারকে কেন্দ্র করে। এবার মমতা বন্দ্যোপাধ্যায়ের দলের এক নেতা, বলা ভালো মমতা বন্দ্যোপাধ্যায়ের পছন্দের এক নেতা, তিনি বলছেন যে থ্রেট কালচার সমস্ত পেশাতেই রয়েছে। তাহলে তিনি কি সেই থ্রেট কালচারকে সমর্থন করছে? সেই প্রশ্নই উঠছে এবার। বিস্ফোরক মন্তব্য। আরজিকরের কাণ্ডের পর নতুন শব্দবন্ধ এই মুহূর্তে মাথা চাড়া দিয়েছে, তা হচ্ছে থ্রেট কালচার। রাজ্যের সরকারি মেডিকেল কলেজগুলিতে জুনিয়র ডাক্তার এবং পিজিডি ডাক্তারদের ওপর সিনিয়র ডাক্তাররা এই থ্রেট কালচার চালায় বলে অভিযোগ বারবার সামনে আসছে। পরীক্ষায় ফেল করিয়ে দেওয়া থেকে শুরু করে রেজিস্ট্রেশন না পাওয়ানো, এমনকি অনেকের ওপরে অত্যাচার করা হতো, এই অভিযোগও সামনে আসছে। অগত্যা ইচ্ছে না হলেও অনেকেই অস্তিত্ব রক্ষার্থে সিনিয়র দাদাদের কাছে আত্মসমর্পণ করতে বাধ্য হতেন। তাদের কথা মতোই চলতো সবকিছু। অনেকেই মানসিক চাপ সহ্য করতে পারতেন না। এই থ্রেট কালচার নিয়ে এবার সরব হয়েছেন তৃণমূল নেতা kunal ghosh। কুণাল বলছেন যে থ্রেট কালচার অত্যন্ত উদ্বেগের বিষয়। কম বেশি সব জায়গায় থ্রেট কালচার সামাজিক ব্যাধি। শুধু মেডিকেলে কেন থ্রেট কালচার হবে? কুণাল বলছেন মিডিয়া থেকে শুরু করে সমাজের সমস্ত পেশায় থ্রেট কালচার রয়েছে, প্রত্যেকটা প্রফেশনে থ্রেট কালচার রয়েছে, কিন্তু মেডিকেলে কেন থ্রেট কালচার এটা বলছেন তিনি। তাহলে কি তার উল্টো দিকও আসবে? কি বলছেন তৃণমূল নেতা kunal ghosh, শুনুন।
এই থ্রেট কালচার বলে যে বিষয়টা সামনে এসেছে, এটা অত্যন্ত উদ্বেগের বিষয়, থ্রেট কালচার। এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে, আমরা যারা সমাজে বিভিন্ন জায়গায় মিশি, বিভিন্ন পেশায় আছি, কম বেশি সব জায়গায় সব ক্ষেত্রে এই অভিযোগটা কিন্তু একটা সামাজিক ব্যাধি, থ্রেট কালচার। হঠাৎ মেডিকেলের ক্ষেত্রে একটা আঙুল উঠে যাবে যে ওইখানে কেন থ্রেট কালচার, আরে মিডিয়ায় থ্রেট কালচার নেই, সংবাদ মাধ্যমে থ্রেট কালচার নেই, আজব, হান্ড্রেড পার্সেন্ট থ্রেট কালচার আছে, প্রত্যেকটা প্রফেশনে কম বেশি থ্রেট কালচার আছে, যেটা সামাজিক ব্যাধি এবং এই থ্রেট কালচার নষ্ট হওয়া উচিত, ভেঙে যাওয়া উচিত। কিন্তু হঠাৎ মেডিকেলে কেন থ্রেট কালচার এই বলে যদি নেমে বসেন, এ তো উল্টো উল্টো জিনিসও আসবে।
যে কিছু কিছু পেশা আছে, কিছু কিছু পেশা, আমি কাউকে ছোট করছি না, কিছু কিছু পেশা, তাও সবাই নয়, কিছু কিছু পেশা, কিছু কিছু অংশ, একাংশ, কিছু কিছু পেশার কিছু কিছু অংশ এমন আছেন মানুষকে থ্রেট দেখিয়ে দেবেন, আপনি যদি এক্ষুনি এই পরীক্ষাটা না করান আপনার জীবনহানি হবে। থ্রেট কালচার অন্যভাবেও আসে। আপনি যদি এক্ষুনি আপনার বুকের মধ্যে ওই যন্ত্রটা না বসান তাহলে আপনি মারা যেতে পারেন, ফলে আপনি আপনার দরকার হোক বা না হোক যন্ত্রটা বসাতে হবে। ভয়টা ঢুকিয়ে দেয়া, থ্রেট কালচার, এটা শুধু ডাক্তারি সীমাবদ্ধতা তার জুনিয়রদের উপর সিনিয়ররা দিচ্ছে তা নয়, একাংশের ডাক্তার রোগীদের উপর থ্রেট কালচার চাপিয়ে রোগীদের মানি মেকিং যন্ত্র হিসেবে ব্যবহার করা হচ্ছে, যার জন্য মানুষের মেডিকেল বিল বাড়ছে। তাহলে সবটা একসঙ্গে সমাধানের কথা ভাবা হোক, তাহলে সেটা সবটা একসঙ্গে ভাবা হোক। যখন যদি থ্রেট কালচার হয় মেডিকেলে, তাহলে জুনিয়রদের উপর সিনিয়রদের থ্রেট কালচার, অমুক অমুক ব্যক্তির থ্রেট কালচার, তাহলে অ্যাজ এ হোল ডাক্তার প্রফেশনের একটা অংশ তারা রোগীদের নানা রকম রোগের ভয় দেখিয়ে যখন ডায়াগনস্টিক সেন্টারে পাঠান, প্রেসক্রিপশনে নির্দিষ্ট নির্দিষ্ট ওষুধ লেখেন, অমুক ওষুধ কোম্পানির ওষুধ কিনতে বাধ্য করেন, সেই থ্রেট কালচারগুলো একই সঙ্গে সাফাই হোক। তাহলে ডাক্তারবাবুরা এইটা একসঙ্গে উদ্যোগ নিক। থ্রেট কালচারটা মেডিকেলে শুধু জুনিয়র ডাক্তারদের উপর নয়, থ্রেট কালচারটা পেশেন্টদের উপর রোগের থ্রেট দেখিয়ে মানি মেকিং মেশিন হিসেবে পেশেন্টদের ব্যবহার করার জন্য পেশেন্টদের বিল বাড়ছে, মেডিকেলের খরচা বাড়ছে, বিল বাড়ছে প্রাইভেট সেক্টরে। সাফাই মানে শুধু সরকারের স্বাস্থ্য ভবন সাফাই নয়, যদি মেডিকেল সেক্টরে সাফাই করতে হয় তাহলে private hospital, private nursing home, private clinic, ওষুধ কোম্পানির ওষুধ, একাংশের ডাক্তারের প্রেসক্রিপশন লেখা থেকে শুরু, পেসমেকার কোম্পানি, অন্যান্য সরঞ্জামের কোম্পানি, ডায়াগনস্টিক সেন্টার, এই সমস্ত জায়গা থেকে মানুষের যাতে বিল কমে, খরচ কমে, মানুষকে রোগের ভয় দেখিয়ে তার খরচ বাড়ানো, সেই থ্রেট কালচারটাও একটুখানি সাফাই হোক।
কেন্দ্রীয় মন্ত্রী গিরিরাজ সিংকে এক হাতও নিয়েছেন তৃণমূল নেতা kunal ghosh. শুক্রবার সাতাশে সেপ্টেম্বর গিরিরাজ সিং এর মন্তব্য নিয়ে কুণাল বলছেন যে গিরিরাজ সিং উগ্র সাম্প্রদায়িক কথা চিরকাল বলেন। রোহিঙ্গা যদি পশ্চিমবঙ্গে ঢুকলো কি করে? গিরিরাজ সিং তো দিল্লির নেতা, ওনার সাঙ্গপাঙ্গরাই তো সীমানা পাহারা দেন, সীমানা তো কলকাতা পুলিশ পাহারা দেয় না। কুণাল বলছেন যে এখানে রাজ্য সরকারের কোনো ভূমিকাই নেই। অন্যদিকে বিহারে ছাত্রদের হেনস্থার অভিযোগে পুলিশি ব্যবস্থা নেওয়া হয়েছে। আমাদের রাজ্য থেকে যেমন ভিন রাজ্যে পড়ুয়া যায়, তেমনি ভিন রাজ্য থেকে এখানে আসে।
আমরা সকলের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রেখে চলি। কি বলছেন kunal ghosh শোনাবো।
উনি উগ্র সাম্প্রদায়িক কথা বলেন, এটা অনেক আগে থেকেই বলেন, চিরকালই বলেন। এগুলো কথার উত্তর দেওয়া মানে ওই ওই ধরনের উগ্র সাম্প্রদায়িক কথাগুলোর প্রচার দেওয়া। আমি ওনার এই নিন্দা করা ছাড়া এই ধরনের কোনো কথা হতে পারে না। রোহিঙ্গা যদি পশ্চিমবঙ্গে ঢুকে থাকে, তা গিরিরাজ সিং তো দিল্লির নেতা, ঢুকলো কি করে? সীমা সীমাটা কে পাহারা দেয়? গিরিরাজ সিং এর সাঙ্গপাঙ্গরাই তো সীমা পাহারার দায়িত্বে আছে, ঢুকলো কি করে? যদি বলে যে রোহিঙ্গা কেন পশ্চিমবঙ্গে, তাহলে রোহিঙ্গারা সীমাটা অতিক্রম করে পশ্চিমবঙ্গে এলো কি করে? সীমানাটা পশ্চিমবঙ্গ পুলিশ বা কলকাতা পুলিশ দেখে না, গিরিরাজ সিং এর সাঙ্গপাঙ্গরা সীমানা পাহারা দেয়।
থ্রেট কালচার নিয়ে kunal ghosh কি বলছেন শোনাবো আপনাদের আরো একবার।
এই থ্রেট কালচার বলে যে বিষয়টা সামনে এসেছে, এটা অত্যন্ত উদ্বেগের বিষয়, থ্রেট কালচার। এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে, আমরা যারা সমাজে বিভিন্ন জায়গায় মিশি, বিভিন্ন পেশায় আছি, কম বেশি সব জায়গায় সব ক্ষেত্রে এই অভিযোগটা কিন্তু একটা সামাজিক ব্যাধি, থ্রেট কালচার। হঠাৎ মেডিকেলের ক্ষেত্রে একটা আঙুল উঠে যাবে যে ওইখানে কেন থ্রেট কালচার, আরে মিডিয়ায় থ্রেট কালচার নেই, সংবাদ মাধ্যমে থ্রেট কালচার নেই, আজব। হান্ড্রেড পার্সেন্ট থ্রেট কালচার আছে, প্রত্যেকটা প্রফেশনে কম বেশি থ্রেট কালচার আছে।
সাবস্ক্রাইব করবেন aaj tak bangla ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলও।